চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ। এভাবেই চিরনূতনের মধ্য দিয়ে জন্ম মুহূর্তকে অনুভব করার চেষ্টা করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর আজ 25শে বৈশাখ, সারা দেশ ও রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন সরকারি বেসরকারি উদ্যোগে কবিগুরুর 164তম জন্মদিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। বুধবার বাঁকুড়া শহরের প্রতাপবাগানের সুকুমার উদ্যানের ছাতিমতলায় রবীন্দ্রমূর্তির পাদদেশে আলেখ্য বাঁকুড়া টেগোর কালচারাল একাডেমির উদ্যোগে গানে, গল্পে, কথায়, কবিতায়, নৃত্যে, সংলাপের মধ্য দিয়ে প্রাণের কবিকে স্মরণ করা হলো। অনুষ্ঠানের শুরুতে এই কবির আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। মাল্যদান করেন এই সংগঠনের সদস্যরা। এদিন উপস্থিত বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অমিতাভ চট্টরাজ বলেন, রবীন্দ্র হলেন সংস্কৃতি জগতের অভিভাবক। তিনি শুধু কবি নন, ঋষি, দূরদ্রষ্টা। তাঁর প্রতিটা লেখার মাধ্যমে বহু বছরের পরের ঘটনার কথা বুঝতে পারি, সামগ্রিক পরিস্থিতির উপলব্ধি করা যায় বলেই জানান তিনি। আয়োজক আলেখ্য বাঁকুড়া টেগোর কালচারাল একাডেমির সভাপতি শক্তি চট্টোপাধ্যায় বলেন, বহু বিশিষ্টজনের উপস্থিতিতে আমরা প্রাণের কবি, মনের কবি, জীবনের কবি রবীন্দ্রনাথকে গান, কবিতা, নৃত্যের মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছি। এই অনুষ্ঠানে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন বলেই জানান তিনি।
কণ্ঠে।
রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতির অভিভাবক।
কৃষ্ণ
আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, রবীন্দ্রনাথ আমাদের দৈনন্দিন জীবনে সর্বত্র আমাদের সঙ্গে আছেন।
প্লিজ।
আমাদের সুখে দুঃখে, আনন্দে বিষাদে, আমাদের দারিদ্র্যে, আমাদের বৈভবে সর্বদা তার সমুজ্জ্বল উপস্থিতি।
এসবি মিউজিক্যালসের পিকু এবং তবলায় বিশ্বরূপম।
রবীন্দ্রনাথ শুধু কবি নন, রবীন্দ্রনাথ ঋষি, তিনি দূরদ্রষ্টা। কাজেই তার প্রতিটি রচনার মধ্যে দিয়ে আমরা বহু বছর পরের ঘটনার কথা বুঝতে পারি, সামগ্রিক পরিস্থিতি উপলব্ধি করতে পারি। আমি কামনা করব যে 25শে বৈশাখ বাংলা ভাষাভাষী সমস্ত মানুষ রবীন্দ্র অনুরাগী হয়ে উঠুক, রবীন্দ্রনাথের উপস্থিত করেছে।
সঙ্গীত পরিবেশন করবে কৃষ্ণ বন্দ্যোপাধ্যায়।
আলেখ্য সংস্থাকে আমি ধন্যবাদ জানাবো, তারা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি আয়োজন করে থাকেন। এটা আমাদের বাঁকুড়াবাসীর একটা গর্বের অনুষ্ঠান।
নমস্কার।
প্রতাপবাগান সুকুমার উদ্যানে আমরা প্রাণের কবি, মনের কবি, জীবনের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী পালন করছি। বাঁকুড়া শহরের বিশিষ্টতম মানুষেরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। চলছে সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি। এছাড়াও নানা ধরনের কোলাজ রয়েছে, সমবেত সঙ্গীত রয়েছে। এবং রবীন্দ্রনাথকে আমরা প্রত্যেক বছর আলেখ্য টেগোর কালচারাল বাঁকুড়া থেকে আমরা তাকে স্মরণ করি। এটাও আমরা স্মরণ করছি প্রতিবারের মতন এবারও। আলেখ্য বাঁকুড়া টেগোর কালচারাল একাডেমি থেকে এই রবীন্দ্র স্মরণ আমাদের একটা ঐতিহ্য।
তিনি আমাদের মনের শান্তি, প্রাণের আরাম। রবীন্দ্রনাথ ঠাকুর সেই প্রাচীন থেকেই তিনি আমাদের কাছে সমান প্রাসঙ্গিক। তিনি বাংলার মাটি বাংলার জল বলে রাখি পরিয়ে দিয়েছিলেন।
আবৃত্তি কোলাজ অংশগ্রহণ করছেন নাড়ুগোপাল মুখোপাধ্যায়, প্রিয়া মুখোপাধ্যায় এবং সন্ধ্যা রায়।
আজ সাম্প্রদায়িক সম্প্রীতির যুগে আজও রবীন্দ্রনাথ খুব প্রাসঙ্গিক। তিনি না থাকলে বাংলা থাকবে না। তাই রবীন্দ্রনাথের এই জন্মদিন আলেখ্যর অনেক অনেক শুভকামনা জানাচ্ছি।
প্রস্তুত থাকবেন
মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, বাংলার মাটি বাংলার জল পূর্ণ করো হে ভগবান।
আজকে এই ছাতিমতলাতে, একবারই ছাতিমতলায়।
একদম মনে হচ্ছে শান্তিনিকেতনে বসে আছি।
প্রস্তুত থাকবেন শিলাবতী সিংহ। এখন পরিবেশন করছেন আবৃত্তি কোলাজ।
আলেখ্য এবং দেবাশিস মল্লিকের এই যে সুন্দর আজকে যে পরিবেশ তৈরি করে দিয়েছে আমাদের জন্য, দেবাশিস আলেখ্যকে এবং সমস্ত সুধীবৃন্দকে আমার অনেক অনেক ধন্যবাদ।
অংশগ্রহণে নাড়ুগোপাল মুখোপাধ্যায়, প্রিয়া মুখোপাধ্যায়।